হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি সবার প্রিয় Tushar Collection থেকে। তো আজকে আপনার জন্য কি নিয়ে এসেছি বলুন তো? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাকিস্তানি করাচি বুটিক্স। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। শুধু আপনারা একটু কালারগুলো দেখেন এবং এখনই আপনারা আপনার WhatsApp নাম্বারে যোগাযোগ করেন, পরে কিন্তু পাবেন না, ড্রেস কিন্তু শেষ হয়ে যাবে। এবং বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন পাকিস্তানি করাচি বুটিক্স এই ড্রেসগুলো শুধু আমাদের কাছে। তো ভিডিও শুরুতে আমরা আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হলো Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, 2/86 Tushar Collection. তো অবশ্যই আমাদের শপে চলে আসবেন। তো ফার্স্টে আপনাদেরকে যে কালারটা দেখাবো, এই কালারটা সম্পর্কে কিছু বলার নাই। দেখেন royal blue colour, royal blue colour এবং পুরো ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর, অল ওভার গর্জিয়াস এই পাকিস্তানি করাচি বুটিক্সটা। এই দেখেন ড্রেসের ফ্রন্ট সাইডটা এবং পুরো ড্রেসটা কিন্তু স্টোন ওয়ার্কের ভিতরে আসছে। এবং এখানে দেখেন পুরো ড্রেসটা কিন্তু স্টোন ওয়ার্ক এবং জারদোসি কাজের ভিতরে কিন্তু আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইড, হ্যাঁ এটা ড্রেসের front side, all over gorgeous ড্রেসের ফ্রন্ট সাইড। আর এই সাইড থেকে আসবে স্লিভসের কাপড়টা, এই সাইড থেকে কিন্তু স্লিভসের কাপড়টা চলে আসবে। স্লিভসও কিন্তু আপনার অসম্ভব সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন গোলাপের ভিতরে এই অসম্ভব সুন্দর কাজটা কিন্তু আপনার স্লিভসের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এখন আপনাদেরকে দেখাবো ড্রেসের দোপাট্টাটা। এটা হলো ড্রেসের দোপাট্টাটা, পুরাটা অল ওভার গর্জিয়াস ড্রেসের লাক্সারি শিফনের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের তুষার কালেকশনে। তো এই ড্রেসটি নিতে হলে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি এখন। বলুন তো এটা কি কালার? এটা কিন্তু জাম কালার, ঠিক আছে? এই যে দেখেন পুরো ড্রেসটা আপনি একটু দেখে নেন, অল ওভার গর্জিয়াস জারদোসি শিফনের উপরে করাচি বুটিক্স এবং পুরো ড্রেসটাই কিন্তু আপনার স্টোন ওয়ার্কের ভিতরে আসবে। হ্যাঁ, এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হবে ড্রেসের ফ্রন্ট সাইড। এবং এই যে সাইডে যে কাপড়টা আছে না, এটা হলো আপনার স্লিভসের কাপড়। হ্যাঁ, এটা হলো স্লিভসের কাপড়, পুরো স্লিভসটা কিন্তু আপনার অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার ব্যাক সাইডটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা হলো ড্রেসের ব্যাক সাইড, এটা হলো ড্রেসের ব্যাক সাইড। আপনার ফ্রন্ট সাইড থেকে একটা হাতের কাপড় আসবে এবং ব্যাক সাইড থেকে একটা হাতের কাপড় আসবে, ঠিক আছে? আপনারা কিন্তু ব্যাক সাইড থেকে একটা হাতের কাপড় আসবে এবং ফ্রন্ট সাইড থেকে একটা কাপড় আসবে। আর এটা হলো ড্রেসের দোপাট্টাটা, এটা হলো ড্রেসের দোপাট্টাটা। অসম্ভব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা কখনোই মিস করবেন না। এখনই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, 2/86 Tushar কালেকশনে। তো এই দেখেন পরবর্তী কালারটা দেখেন, আঙ্গুর কালার, জাস্ট ওয়াও না? হ্যাঁ, এই ড্রেসটা নিতে হলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে হবে। হ্যাঁ, পুরা ড্রেসটা অল ওভার কাজ, জারদোসি সিকোয়েন্স ওয়ার্কের, ঠিক আছে? এবং পুরাটা কিন্তু আপনি স্টোন ওয়ার্কের ভিতরে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই অসম্ভব ড্রেস নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা হলো ড্রেসের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো ড্রেসের ব্যাক সাইড, ব্যাক সাইড থেকে একটা হাতের কাপড় আসবে এবং ফ্রন্ট সাইড থেকে একটা হাতের কাপড় আসবে। আর এটা হলো ড্রেসের দোপাট্টাটা, এটা হলো ড্রেসের দোপাট্টাটা। তো এই অসম্ভব ড্রেসটি নিতে হলে চলে আসতে হবে কিন্তু আমাদের শোরুমে। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। তা এই যে দেখেন তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হলো ভালোবাসা কালার। হ্যাঁ, এই যে এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইড। ভালোবাসা কালারটা দেখেন খুবই অসম্ভব সুন্দর। এই যে দেখেন ড্রেসের কাজটা দেখেন, সিকোয়েন্সের কাজ আছে এবং স্টোন ওয়ার্কের কাজটা। হ্যাঁ, পুরো বডিটা কিন্তু আপনার অল ওভার এই কাজটা পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসটা যখন আপনি বানিয়ে পরবেন, যখন আপনার ফাইনাল, যখন আপনি টেলার্সের কাছ থেকে আনবেন, তখন কিন্তু নিজেই বিশ্বাস করতে পারবেন না কীরকম একটা সুন্দর ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন Tushar Collection থেকে। এটা হলো ড্রেসের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড থেকে একটা হাতের কাপড় আসবে এবং ফ্রন্ট সাইড থেকে একটা হাতের কাপড় আসবে, ঠিক আছে। আর এটা হলো ড্রেসের দোপাট্টাটা, অসম্ভব সুন্দর প্রতিটা ড্রেস এবং প্রতিটা কালার, ঠিক আছে। এটা হলো ড্রেসের দোপাট্টাটা। তো এই সুন্দর ড্রেসটি নিতে হলে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমাদের শোরুমে চলে আসতে হবে। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। আমি আপনাদেরকে দেখাবো অ্যাশ কালার। একটা ডিজাইনের 8টা কালার পেয়ে যাচ্ছেন এই করাচি বুটিক্সের এবং অরিজিনাল পাকিস্তানি করাচি বুটিক্সের ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর এবং সিকোয়েন্স এবং স্টোন ওয়ার্কের কাজ করা। একটা ডিজাইনের 8টা কালার পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস হলো Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, 2/86 Tushar Collection. এবং সাইড থেকে কিন্তু আপনার হাতের কাপড়টা চলে আসতেছে, ঠিক আছে। আর এখন দেখিয়ে দিব আমরা আপনাদেরকে দোপাট্টাটা। এটা হলো ড্রেসের দোপাট্টাটা, এই যে দেখেন অসম্ভব সুন্দর এবং কাজের ফিনিশিং গুলো দেখেন এবং অরিজিনাল পাকিস্তানি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই কাছ থেকে। তো পরবর্তী কালারে চলে যাচ্ছি আমরা এখন। তো আমরা এখন আপনাদেরকে যেই কালারটা দেখাবো সব ভাবিদের ফেভারিট কালার, ঠিক আছে। সব ভাবিদের ফেভারিট কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন কোথায়? আমাদের শোরুমে। সব ভাবিদের ফেভারিট কালার, এই যে দেখেন, এই ড্রেসটা যখন আপনি বানিয়ে পরবেন তখন আপনার মনে করেন 5 বছর আপনার মনে করেন কমে যাবে। আপনার বয়স যদি থাকে 35, যখন এটা আপনার বানিয়ে পরবেন তখন আপনার বয়স হয়ে যাবে 30, ঠিক আছে। তো এই অসম্ভব ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শোরুমে। এখনই কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমের। সাইডে কিন্তু স্লিপসের কাপড়টি পেয়ে যাচ্ছেন। এটা হলো ড্রেসের ব্যাক সাইডটা আর এটা হলো ড্রেসের দোপাট্টাটা, এটা হলো ড্রেসের দোপাট্টাটা। তাই এই অসম্ভব সুন্দর ড্রেসটি নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের WhatsApp নাম্বারে। ড্রেসটি হলো সিঙ্গেল আপুদের সেরা কালার, ঠিক আছে। ড্রেসটা কিন্তু সিঙ্গেল আপুর, মানে যারা এখনো ম্যারিড না তাদের কিন্তু সব থেকে সেরা কালার, সব থেকে সেরা কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সেরা কালারটা চলে আসছে, অল ওভার গর্জিয়াস এবং নিখুঁত কাজের ফিনিশিং, ঠিক আছে, জারদোসি ওয়ার্কের এবং স্টোন ওয়ার্কের। এখন আপনাদেরকে আমি ড্রেসের প্রাইসটা বলে দেব। ড্রেসের প্রাইসটা পাইতেছেন কত টাকায় জানেন? মাত্র 2950 টাকায়। মাত্র 2950 টাকায় কিন্তু আপনি ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, 2/86। এটা হলো ড্রেসের স্লিপসের কাপড়টা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড থেকে একটা স্লিপসের কাপড় আসবে, ফ্রন্ট সাইড থেকে একটা স্লিপসের কাপড় আসবে। এবং এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। তো এই অসম্ভব সুন্দর ড্রেসটি নিতে হলে এখনই কিন্তু কল করুন আমাদেরকে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।